5 burner, যারা একসাথে 5টা রান্না করতে চান, একেবারে আধা ঘন্টার মধ্যে ফুল ফ্যামিলির রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, দেখেন কোনো প্রকার ছিদ্র নাই, কোনো ইয়ে নাই, 100% ডাই কাস্টিং। এই বার্নারগুলো সহজে নষ্ট হবে না এবং সম্পূর্ণ হিট প্রুফ এবং টেম্পার গ্লাস।
হিট প্রুফ এবং টেম্পার্ড গ্লাস।
মিনিমাম আপনার 7 থেকে 8 কেজি হবে এক একটা জিকের ওয়েট।
আচ্ছা, এক এক 2 in 1
এটা আপনার 2 in 1, ঠিক আছে? আপনার LP গ্যাসও চালাতে পারবেন, এনজি গ্যাসও চালাতে পারবেন।
4।
304 গ্রেডের এসএস থাকবে।
আচ্ছা,
আপনার 5 বছরের ভিতরে যদি কোনো প্রকার ঝং মরিচা হ্রাস হয় তাহলে সম্পূর্ণ চুলাটা রিটার্ন করে টাকা ব্যাক নিতে পারবেন, এটা গ্যারান্টি সহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা 5 বার্নারের চুলা দেখাবো। এইখানে দুই ধরনের চুলা আছে, 100% এসএস এর চুলাও আছে, গ্লাসের চুলাও আছে, একবারে টেম্পার্ড গ্লাস কিন্তু 5 বার্নার। যারা একসাথে 5টা রান্না করতে চান, একেবারে আধা ঘন্টার মধ্যে ফুল ফ্যামিলির রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর আমরা কিন্তু রয়েছি আজকে হোলসেল বাজার, এটা হচ্ছে Dhaka new market city complex, Biswas builders নিচতলায়, শপ নম্বর 13 এবং 14। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে মামুন ভাই, কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। এই যে 5 বার্নার চুলা, একসাথে কি 5টা রান্না করা যাবে?
জি জি অবশ্যই, একসাথে আপনার 5টা পাতিল দিয়ে আপনার খুব দ্রুতভাবে রান্না করতে পারবেন।
আচ্ছা,
সেজন্য নিয়ে এসেছে 5 বার্নার, ঠিক আছে?
5 বার্নার,
এর আগে কিন্তু 2 বার্নার 3 বার্নার ছিল, ঠিক আছে?
রাইট
এসএস এর ছিল, আপনার গ্লাসে ছিল, মার্বেল গ্রানাইটের ছিল।
রাইট।
আজকে নিয়ে আসছে 5 বার্নার, যেটাতে আপনার বাসায় যখন রান্না করবেন খুব দ্রুতভাবে যেন রান্না করতে পারেন।
আচ্ছা, 5টা বার্নার, এখানে 5টা পাতিল কি সমানভাবে বসাতে পারবো না ছোট বড়?
জি, এখানে ছোট বড় বসাতে হবে। আপনি চাইলে 2টা পাতিল একেবারে বড় সাইজে দিতে পারবেন, 2টা মিডিয়ামের, একটা ছোট, এভাবে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে 5টা একসাথে সেম আপনার পাতিল হবে না, 5টা আলাদা আলাদা আপনার ছোট বড় সাইজ করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, আমার দরকার একটা আছে জ্বালানো, তাহলে কি আমি একটাই জ্বালাতে পারবো?
জি হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এখানে দেখেন 5টা নব দেওয়া আছে।
5টা না,
আপনার যখন আপনার এই বার্নারটা প্রয়োজন হবে তখন আপনার একটা জ্বালান, ঠিক আছে?
আচ্ছা একটা জ্বালা।
যখন মাঝখানটা প্রয়োজন হবে তখন শুধু মাঝখানের বার্নারটা জ্বালাতে পারবেন।
আচ্ছা
এবং আপনি চাইলে যখন 5টা এবং খুব দ্রুত রান্না করবেন, এখন আপনার হাতে সময় আছে কম, খুব দ্রুত রান্না করতে হবে, সেক্ষেত্রে 5টা বার্নার 5টা নব দিয়ে আলাদা আলাদাভাবে চালাতে পারবেন এবং একসাথেও করা যাবে।
আচ্ছা ভাই, ওয়াটারপ্রুফ চুলা তো 100%।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, দেখেন কোনো প্রকার ছিদ্র নাই, কোনো ইয়ে নাই, ঠিক আছে?
আচ্ছা
এই যে অনেকে মনে করেন জাস্ট একটা ছিদ্র আছে, অবশ্যই থাকা লাগবে, কারণ আপনার অক্সিজেন ছাড়া আগুন জ্বলে না। সেক্ষেত্রে অক্সিজেন পাচ্ছের জন্য একটা ছোট্ট ছিদ্র থাকবে, বাট এটা দিয়ে আপনার কোনো প্রকারের পানি যাবে না।
আচ্ছা, এবং এগুলো তো 100% ডাই কাস্টিং।
জি 100% ডাই কাস্টিং। এই বার্নারগুলো সহজে নষ্ট হবে না। 1 লাখ 1.5 লাখ 2 লাখ টাকার কিন্তু যখন গ্যাস বার্নার থাকে, ঠিক আছে, তখন এগুলোই কিন্তু আপনার এই ডাই কাস্টিং এর বার্নার ইউজ করে, ঠিক আছে?
আচ্ছা রাইট। আচ্ছা, 100% এসএস, জং মরিচা তো কখনোই আসবে না।
জি, কোনো প্রকারের জং পড়ে যাবে 100% এসএস এবং 340 গ্রেডের এসএস এটা হবে।
304।
304 গ্রেডের এসএস থাকবে।
আচ্ছা,
আপনার 5 বছরের ভিতরে যদি কোনো প্রকার ঝং মরিচা হ্রাস হয় তাহলে সম্পূর্ণ চুলাটা রিটার্ন করে টাকা ব্যাক নিতে পারবেন, এটা গ্যারান্টি সহকারে 5 বছরের মধ্যে।
5 বছরের মধ্যে। আচ্ছা, এইখানে দেখেন এই যে গ্লাস, অনেকে তো গ্লাস ভয় করে, এটা কি টেম্পার্ড গ্লাস তো ভাই?
জি, এটা টেম্পার প্লাস সম্পূর্ণ আপনার এগুলো গরিলা গ্লাস বলে, Gorilla glass.
গরিলা গ্লাস। আচ্ছা,
আপনার সাধারণত দেখেন মোবাইলে বা দামি দামি মোবাইলে কিন্তু গরিলা গ্লাসগুলো আপনার দিয়ে থাকে, হাত থেকে পড়লেও ভাঙে না।
ভাঙে না।
সেম এটাও কোনো প্রকার হিট টিট থেকে শুরু করে কোনো কিছুতেই ভাঙবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হিট প্রুফ এবং টেম্পার্ড গ্লাস।
এবং সম্পূর্ণ হিট প্রুফ এবং টেম্পার গ্লাস, 5টা বার্নার।
আচ্ছা, মনে করেন 5টা বার্নার ভাই, আমি একসাথে যদি 5টা বার্নার রান্না করি, কত কেজি লোড দেওয়া যাবে সর্বোচ্চ?
জি জি, এটাতে সর্বোচ্চ আপনার 200 থেকে 250 কেজি লোড দিতে পারবেন, কিচ্ছু হবে না।
200 থেকে 250 কেজি। আচ্ছা
এবং আপনার এটা সম্পূর্ণ নিচেটা স্টেনলেস স্টিলের আপনার বডিটা দেখাই, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের দেখেন।
আচ্ছা, বডিটা সম্পূর্ণ স্টেইনলেস স্টিল।
জি
আচ্ছা, এবং এইটা দেখেন 100, এই যে ঝিকগুলো যে দেওয়া আছে, ঝিকগুলো তো অনেক হেভি করে দেওয়া।
জি অবশ্যই হেভি করে দেখেন, দেখেন এক একটা জিক কত কেজি, মিনিমাম আপনার 7 থেকে 8 কেজি হবে এক একটা জিকের ওয়েট।
আচ্ছা, এক একটা ঝিকের ওয়েট।
জি,
আচ্ছা, ওকে, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাই?
এটাও আপনার সেম ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, আপনার থাকবে 2 বছরের সম্পূর্ণ অটো ফায়ারের গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, আপনি ঢাকা হোক বা ঢাকার বাইরে হোক।
আচ্ছা
এবং এই ফিয়েস্তা কোম্পানির আপনার টেকনিশিয়ান ওরা আপনার বাসায় গিয়ে সার্ভিসটা দিয়ে আসবে সারা বাংলাদেশের সব জন্য।
আচ্ছা আচ্ছা, ফিয়েস্তা ব্র্যান্ড, এটা কোন দেশি ব্র্যান্ড ভাই?
এটা সম্পূর্ণ তার্কিশ, এটা কিন্তু মেড ইন তুরস্ক, ঠিক আছে, কোনো প্রকার মেড ইন চায়না বা আপনার মেড বাই না, সম্পূর্ণ মেড ইন তার্কিশ, এখন তুরস্ক থেকে সেম এভাবে আসে।
টার্কিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে রেড সুইস,
এটা হলো রেড সুইস, একটা সুইজারল্যান্ডের ব্র্যান্ড, বাট অ্যাসেম্বলি হলো চায়না, অ্যাসেম্বলি চায়না।
অ্যাসেম্বলি চায়না। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন তো এইটা 2 বছরে কিন্তু পার্টসের গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
এবং এই ফিয়েস্তাটা একটা সুবিধা হলো, হ্যাঁ আপনি চাইলে কিন্তু আপনার ম্যাচ দিয়ে করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে দেখেন আরেকটা আপনার আছে ইলেকট্রিক লাইন, এটা সম্পূর্ণ ইলেকট্রিক লাইন।
ইলেকট্রিক, ওয়াও।
আপনার বাসায় আইপিএস আছে, ঠিক আছে, বিদ্যুৎ লাইন আছে, জাস্ট এটা কোনো প্রকার নো, আপনারা চাইলে ম্যাচ লাগবে না, নো গ্যাস লাগবে না, ঠিক আছে, জাস্ট আপনার ইলেকট্রিক কিন্তু বাট আপনার বার্নারগুলো সম্পূর্ণ এটা গ্যাসের হবে, শুধু ফায়ারটার জন্য জাস্ট ইলেকট্রিক লাইনটা লাগবে, ফায়ারের জন্য শুধু অনলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফায়ারের জন্য। আচ্ছা, শুধুমাত্র ফায়ারের জন্য, তার মানে গ্যাসের লাইন তো লাগবেই।
জি, গ্যাসের লাইন তো অবশ্যই লাগবে, গ্যাসের চুলা যেহেতু গ্যাসের লাইন লাগবে, জাস্ট শুধু ফায়ারের জন্য।
আচ্ছা আচ্ছা, সেহেতু আচ্ছা, আমার বাসায় এলপি গ্যাস আছে বা এনজি আছে, দুইটা দিয়ে তো চালানো যাবে,
জি হ্যাঁ, দুটো দিয়ে এটা চালানো যাবে। এটা আপনার 2 in 1, ঠিক আছে, আপনার LP গ্যাসও চালাতে পারবেন, এনজি গ্যাসও চালাতে পারবেন।
2 in 1। আচ্ছা আচ্ছা, সেম এটা তো হবে।
এটা সেই সিস্টেমটা সেম এটাও হবে। জি, এটা জাস্ট ইলেকট্রিক লাইনটা নেই, এটা জাস্ট আপনার একটা ব্যাটারি লাগবে, যেটা আপনার একটা ব্যাটারিতে আপনার মিনিমাম 1 বছর থেকে আপনার 12 থেকে 14 মাস আপনার চলে যাবে একটা ব্যাটারিতে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারিটা হচ্ছে যেটা মোটা ব্যাটারি, সানলাইট।
মোটা ব্যাটারি, যেটা আপনার সানলাইট যে কোনো দোকানে, আপনার যে কোনো মুদি দোকানে, বড় দোকানে পেয়ে যাবেন কিন্তু অ্যাভেলেবেল।
ভাই প্রথম অবস্থায় যারা কিনবে একটা ব্যাটারি আপনি দিয়ে দিন সাথে,
জি, প্রতিটা চুলার সাথে হ্যাঁ আমরা অ্যাভেলেবেল কিন্তু দিই। এখন দেখেন অনেক চুলা আছে, সবগুলোর সাথে কিন্তু আমরা এক একটা করে ব্যাটারি দিয়ে দিই, একটা ব্যাটারি থাকবে।
রাইট, একটা করে ব্যাটারি থাকবে। আচ্ছা, তাহলে প্রাইস কোনটার কত দিচ্ছেন ভাই?
জি, আজকে যেটা আপনার ফিয়েস্তা থাকবে অরিজিনাল তার্কিশ, ঠিক আছে, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 30-35 টাকা, বাট এটা না, ভিডিও আপলোড হওয়ার থেকে আগামী আপনার ঈদ উল আজহা মানে কোরবানির ঈদ পর্যন্ত আপনার এটার অফার থাকবে মাত্র 26,500 টাকা অনলি, 26,500 টাকা
আচ্ছা আচ্ছা, 26,500 টাকা। আচ্ছা, 26,500 টাকা। এটা হচ্ছে দেখেন কোরবানি ঈদ পর্যন্ত থাকবে।
কোরবানি ঈদ পর্যন্ত, ভিডিও আপলোড হওয়ার পর থেকে কোরবানি ঈদ পর্যন্ত।
আচ্ছা, আর যেটা হচ্ছে রেড সুইচের,
এবং যেটা রেড সুইচের আপনার হলো সুইজারল্যান্ডের ব্র্যান্ড অ্যাসেম্বলি চায়না, এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল 340 করে, এটার অফার প্রাইস থাকবে আপনার অনলি 18,500 টাকা থাকবে।
আচ্ছা 18,500।
জি জি, অর্ডার করার সিস্টেম দেখেন আমাদের স্ক্রিনে, আমাদের কারণ আপনার হোলসেল বাজার, ঠিক আছে, এখানে দুইটা নাম্বার আছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
আচ্ছা, এটা অর্ডার করার সিস্টেমটা কি ভাই? আচ্ছা,
অনেক সময় আপনারা কল দেন, ঠিক আছে, আমাদের কলগুলো আপনার কেটে যায়, ডিসকানেক্ট হয়ে যায়, আপনাদের নেটওয়ার্ক ইস্যুর জন্য সমস্যা হয়, সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
রাইট,
চাইলে আমাদের শোরুম ভিজিট করেও দেখতে পারবেন।
আচ্ছা,
এবং সারা বাংলাদেশে প্রতিটা চুলার জন্য মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলে আপনি ঢাকা বা ঢাকার বাইরে সব জায়গা থেকে আপনি পারচেস করতে পারবেন।
রাইট,
বাকি টাকাটা যখন আপনার হোম ডেলিভারি দিবে এই কন্ডিশনের মাধ্যমে আপনি নিতে পারবেন।
আচ্ছা, হোম ডেলিভারি হবে, কুরিয়ারও হবে।
জি, কুরিয়ারে হবে, দুইটা সিস্টেমে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যারা 5 বার্নারের চুলা নিতে চান, খুবই ভালো মানের একটা চুলা কিন্তু ফিয়েস্তা তার্কিশ ব্র্যান্ড, এবং রেড সুইচও আছে যারা এসএসএন নিতে চান।
জি,
যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এটা কিন্তু আপনার একটা লাস্ট একটা বলে দিই ভিউয়ারদের জন্য, এই চুলাটা কিন্তু জাস্ট ক্যাবিনেট না, আপনি চাইলে ক্যাবিনেট হিসেবে ব্যবহার করতে পারবেন, চাইলে এভাবে আপনার যাদের ক্যাবিনেট নাই তারা টেবিল টপ হিসেবে ব্যবহার করা যাবে, দুই সিস্টেমে ব্যবহার করা যাবে।
টপেও ইউজ করতে পারবেন। আচ্ছা, সবভাবেই আপনারা ইউজ করতে পারবেন।
জি অবশ্যই।
আচ্ছা, এটা সাইজটা কেমন হবে ভাই?
জি এটা সাইজ হবে, ঠিক আছে।
সাইজটা কেমন হবে আমরা একটু দেখে নিই।
জি আজকে সাইজটা একে দেখেন ভিউয়ারদেরকে একেবারে অরিজিনাল ফিচার, এটা সাইজটা হবে 30 ইঞ্চিটা হবে, লম্বা হবে, আবার লেন্থ হবে আপনার দেখেন এটা হবে আপনার 19.5, ধরেন 20 ইঞ্চি, ঠিক আছে।
30 ইঞ্চি লম্বা, পাশে হবে 19.5 বা 20 ইঞ্চি। আচ্ছা,
এরপরে যেটা ফিয়েস্তা, এটাও কিন্তু আপনার সেম দেখেন, এটা হলো 29.5 হবে, এবং আপনার এই সাইডে হবে আপনার নিতে হবে, এটা হলো 20.5 হবে।
29.5, 20.5। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন দুইটা চুলা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম 5 বার্নারের।
জি
যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
জি অবশ্যই।